হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা। তো আমি আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কত রকমের মাছ নিয়ে আসছে, মাছটা রান্না করব, ছোটো মাছের চচ্চড়ি, ইলিশ মাছের ঝোল, আরও অন্য কিছু অনেক রান্না হবে আজকে। তো একটা কথা বন্ধুরা, আমার মার কাছে আমি নেই, তার জন্য আমার মনটা খুবই খারাপ। আমার মা আছে, বাবা নেই। তো মার কাছে যদি থাকতে পারতাম তো খুবই ভালো লাগতো। আমার ফ্যামিলি সবাই আছে, তো আমার মায়ের আমি একটাই মেয়ে, মায়ের কাছে থাকতে পারছি না, তার জন্য খুবই মনটা খারাপ লাগছে। কি করা যাবে, তো সব কিছু করতেই হবে। রান্না বাড়ি, ছেলে মেয়ে সবাই আছে, বৌমা আছে, তাদের জন্য, আমার জন্য, স্বামীর জন্য সব কিছুই রান্না বাড়ি করতে হবে, যতই মন খারাপ হোক। তো এখন মাছের ঝোল সম্বারা দিব। এই যে জিরা সম্বারা দিয়েছি, মশলাগুলো সম্বারা দেওয়ার পর কষায় নেব। কষায় নেওয়ার পর লবণ, হলুদ সব কিছু দিয়ে দিব। তো ঝোলটা তো মশলাটা একটু কষায় নিব। কষায় নেওয়া হয়ে গেলে তারপরে আলু দিব। আলু দেওয়ার পর আলুটা ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে ঝোলের জল দিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা হয়েই আসলো। তো আমার মেয়েরও আজকে ছুটি নেই, মেয়েটার জন্য একটু মন খারাপ লাগছে। তো বন্ধুরা, আমি তো মশলা কষায় নিচ্ছি। তো এখন মাছের ঝোলটা আমি দিয়ে বসাই দিব, মাছের ঝোলটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তো বললামই প্রথমে আমার মনটা খুবই খারাপ। তো রান্নাটা আপনারা তো ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়গুলো কাচার জন্য দিয়ে দিয়েছি। তো ওয়াশিং মেশিন কাপড়গুলো কাচা হয়েছে, এখন কাপড়গুলো আমি তুলে নিব। তুলে নেওয়ার পর মেলে দিব। দেখো, বালতিতে নিয়ে নিলাম কাপড়গুলো। তো কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, আমি বাইরে নিয়ে চলে আসলাম। এই যে আমার রান্না কমপ্লিট, রান্না হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু ধৈর্য ধরে দেখলে ভালো লাগবে। তো একটু কমেন্ট করে দিও। Tata, bye.
কেউ কোনো দিন আমারে তো কথা দিল না।